নমস্কার, আমরা আজ এসে গেছি গঙ্গাসাগর সাগরের পাড়ে। সঙ্গে আছেন, আমি আছি, সঙ্গে আছেন গুরুপদ। আমরা দুজন বসে আছি গঙ্গাসাগর সাগরের পাড়ে। আমরা একটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচুর জাহাজ, প্রচুর জাহাজ এই মুহূর্তে এসেছে। আপনারা দেখুন সবাই গঙ্গাসাগর পাড়ে জাহাজ থেকে কীরকম শব্দ হচ্ছে দেখুন, জাহাজ থেকে কীরকম শব্দ হচ্ছে দেখুন। সাগরে ওটা কিসের শব্দ বলো তো? হ্যাঁ, ওটা কিসের শব্দ বলো তো?
জাহাজ থেকে মাল খালাসি হচ্ছে।
ওই জাহাজটা মানে ওই যে জাহাজটা যাইছে, ওই যে
হ্যাঁ।
দেখছেন সেই ছবি। আমরা গঙ্গাসাগর পাড়ে বসে আছি। দেখুন প্রচুর জাহাজ, প্রচুর প্রচুর জাহাজ। এই মুহূর্তে আবার দেখতে পাচ্ছি বড় একটা জাহাজ আসতেছে। দেখুন বড় একটা জাহাজ আসতেছে সাগরের উপরে। এই মুহূর্তে আমরা বসে আছি গঙ্গাসাগর পাড়ে। গঙ্গাসাগর সাগরের পাড়ে আমরা বসে আছি। জাহাজের উৎপাত, প্রচুর জাহাজ, প্রচুর জাহাজ। এই মুহূর্তে এসে গেছে একটা বড় জাহাজ, দেখুন। সাগরের মাঝে জাহাজের গর্জন, যে শব্দ। ও জাহাজটা কি খারাপ হয়েছে নাকি বলতো মাঝ সমুদ্র, মাঝ সাগরে?
মাল খালাসি হচ্ছে, এখান থেকে মাল খালাসি করতেছি।
দুই জাহাজ কীরকমভাবে পাশ কাটতেছে দেখুন, একবারে পাশে পাশে।
সেই সেই কথা তো।
আপনারা দেখছেন সেই ছবি গঙ্গাসাগর থেকে। গঙ্গাসাগর সমুদ্রের পাড়ে বসে বসে আমরা ভিডিও করতেছি। দেখুন কত বড় একটা জাহাজ আসতেছে। দেখছেন সেই ছবি সরাসরি গঙ্গাসাগর থেকে। গঙ্গাসাগর।
ওই না না, ওই জাহাজটা না চাবি স্টার্ট করতেছে, জাহাজটাকে চালু করে, তার জন্য এত এত শব্দ। সাগরের উপর দিয়ে যাচ্ছে সবচেয়ে বড় জাহাজ। আরও যে কত জাহাজ সাগরে আছে ঠিক নেই, প্রচুর জাহাজ আসতেছে। গঙ্গাসাগর থেকে সরাসরি দেখতে থাকুন। দুটো জাহাজ কীরকমভাবে পা সাইড নিচ্ছে দেখুন। দুটো জাহাজ পাস হচ্ছে গঙ্গাসাগরের মাঝে, মাঝ সাগরে দুটো জাহাজ পাস করছে দেখুন। আমরা বসে আছি গঙ্গাসাগর সাগরের পাড়ে। আবারও একটা জাহাজ আসতেছে খিদিরপুর সাইড থেকে, গঙ্গা থেকে, গঙ্গাসাগর থেকে খিদিরপুরের দিক থেকে, কলকাতা থেকে আবার জাহাজ, একটা বড় জাহাজ আসতেছে। বহু দূরে কুয়াশায় ঢাকা।
আপনারা দেখছেন সেই ছবি সরাসরি গঙ্গাসাগর থেকে।
হ্যাঁ, 2.5 মাস ছিলাম তো। 2 মাস এইমসে ভুবনেশ্বরে।
গঙ্গাসাগর থেকে দেখছেন সেই ছবি। গঙ্গাসাগর সমুদ্রের তীরে বসে আছি আমরা।
হুম, ভালো হয়েছে।
সরাসরি দেখতে থাকুন ওই গঙ্গাসাগর থেকে।
ক্যান্সার তো ভালো কি করে হ্যাঁ, মোটামুটি যতটা
আমার কি কোনো ঠিক নেই।
ঠিক আছে।
রেস ভালো আছে। সে পাশে একটা এসে দেখো, হ্যাঁ সে সাইডে একটাও ছুটি। এরা সব জাল জাল আসছে না,
হ্যাঁ হ্যাঁ, ইলিশ জাল।
ইলিশ জাল।
ইলিশ জাল, হ্যাঁ, ওই তো ইলিশ জাল, ইলিশ জালটা ওটা ইয়ে
ও কি জ্বালাটা রে?
আড়বে যা যে গুড়িয়া হারটা।